আমরা এই রবিবার দিন সকাল 10টা থেকে মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, মাধ্যমিকে আসার মতো মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নিয়ে আমরা লাইভে আসবো এবং তোমাদের সামনে যে মানে একটা দারুণভাবে একটা ম্যারাথন টাইপের করাবো, ঠিক আছে? খুব বেশি লং করবো তা নয়, কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলোকে করাবো। টাইমটা কখন? টাইমটা হচ্ছে স্যার, টাইমটা কখন স্যার? টাইমটা হচ্ছে সানডে, অর্থাৎ রবিবার। কখন? 10টার সময়, সকালবেলা 10টার সময় সকালবেলা। এই টাইমটাতে আমরা কি করব? মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন করাবো মাধ্যমিকে, মাধ্যমিক পরীক্ষায় আসার মতন কোশ্চেন করাবো। হয়তো দেখা গেল আগের বছর যেমন হয়েছিল, পুরো কোশ্চেন পেপারটা আমি যে ম্যারাথনে যেটা করিয়েছিলাম ওই আগের দিনকে, পরীক্ষার আগের দিন, ওইখান থেকেই পুরো প্রশ্ন পড়ে গেছিল। মানে 2 মার্ক, 3 মার্ক, 4 মার্কের যে কোশ্চেনগুলো, ওগুলো তো সব ওখান থেকেই পড়ে গেছিল, যেটা পরীক্ষার আগের দিনকে করেছিলাম আগের বছর। হয়তো তোমাদেরকে যে students, welcome back to Som's Classroom. যারা মাধ্যমিক 2026-এর স্টুডেন্ট রয়েছে, অর্থাৎ মাধ্যমিক 2026-এর অঙ্ক পরীক্ষা দিতে চলেছ, হাতে মাত্র দেড় দিন সময়। এই দেড় দিন কিভাবে কাজে লাগাবে, কিভাবে পড়লে এই দেড় দিন পড়েও তুমি 70%-এর ওপর নাম্বার তুমি তুলতে পারবে, সেই গেম প্ল্যান, সেই স্ট্র্যাটেজি আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। স্যার কিভাবে পড়া যায় এই দেড় দিন, কিভাবে পড়লে মাধ্যমিক গণিত 2026-এ আমরা 70%-এর ওপর স্কোর করতে পারি, এই পুরো প্ল্যানিং আজকের ক্লাসে আমরা তোমাদেরকে বলবো। প্রথম কথা যে এই দেড় দিন খুব বুদ্ধি করে কাজে লাগাতে হবে। আমরা যদি দেড় দিন ঠিকঠাক ওয়েতে কাজে লাগাতে না পারি, দেড় দিন যদি আমি ওয়েস্ট করে ফেলি, এই দেড় দিন কিন্তু আমার জীবনে আর ফিরে আসবে না। আমি মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছি, আমার হাতে মাত্র দেড় দিন সময় আছে। আমি সারা বছর পড়েছি, কেউ সারা বছর পড়নি, কেউ সারা বছর মোটামুটি পড়েছো, কেউ সারা বছর অনেক পড়েছো, কিন্তু এই দেড় দিন তোমার জীবনের দিনটা দেখতে দেখতে নয়, মারতে মারতে কাটাতে হবে। তবে গিয়ে এই দেড় দিন তোমার জীবনে একটা লক্ষ্যকে পৌঁছে দিতে পারবে, তোমার জীবনের যে টার্গেট, সেই টার্গেটকে অ্যাচিভ করাতে পারবে। এই দেড় দিন অনেক কিছু চেঞ্জ হতে পারে। এই দেড় দিনে যারা সারা বছর কিছুই পড়নি, তারাও এই দেড় দিনে বাজিমাত করতে পারো চাইলে। এই দেড় দিন তোমার কাছে এরকমও দেড় দিন হতে পারে যে দেড় দিনে তুমি নিজের স্বপ্নকে পূরণ করতে পারো। আবার এই দেড় দিন অনেকে ওয়েস্ট করে, টাইমটাকে নষ্ট করে তার পরীক্ষায় সারা বছর পড়া মানে পুরো যে সাবজেক্টটা সেটাকে সে খারাপ করে আসতে পারে। তাহলে এই দেড়খানা দিন কিন্তু তোমার জীবনে অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। স্যার কিভাবে শুরু করবো দেড় দিন, একটুখানি বলছি, মন দিয়ে ভালো করে শোনো। প্রথম কথা, আমাদেরকে এই যে চ্যাপ্টারগুলো, এই চ্যাপ্টারগুলো পড়তে হবে। পাটিগণিত থেকে সুদ কষা, চক্রবৃদ্ধি সুদ, সমহার বৃদ্ধি, অংশীদারি কারবার, বীজগণিত থেকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, করণী, ভেদ, অনুপাত, সমানুপাত, এবং এখান থেকে তোমার দেখতে গেলে আয়তঘন, চোঙ, শঙ্কু, গোলক, 20 অধ্যায়, 23 অধ্যায়, 24 অধ্যায়, 25 অধ্যায় ত্রিকোণমিতির ক্ষেত্রে, এবং রাশিবিজ্ঞান, গড়, মধ্যমা, সংখ্যাগুরু মান, ওজাইভ, আর জ্যামিতির ক্ষেত্রে উপাদ্য, সম্পাদ্য, প্রয়োগ, এইগুলো তোমাকে পড়তে হবে। স্যার কিভাবে পড়বো?
কি পড়বো আর কি পড়বো না আগে ভালো করে বলি, সেটা শোনো। সবার আগে আমার টার্গেট হচ্ছে আমি কি পড়বো, আমি কি পড়বো, আমি প্রত্যেকটা জিনিস আমি বলবো, মন দিয়ে শুনবে। প্রথম কথা হচ্ছে তোমাকে সবার আগে যেটা করতে হবে সেই জিনিসটা হচ্ছে তোমরা একটা করে চ্যাপ্টার নাও। ধরো তুমি সরল সুদ কষা পড়ছো, তাহলে সেই সুদ কষার তোমাকে আগে কি করতে হবে, তোমাকে আগে PYQ করতে হবে, PYQ অর্থাৎ প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার। আর তুমি একটা কাজ করো, তোমার যে টেক্সট বই আছে, এখন আর বেশি কিছু পড়বার দরকার নেই, টেক্সট বই, তোমার যে টেক্সট বই আছে, মনে করো টেক্সট বইতে আমি কথার কথা বলছি, তোমার টেক্সট বইতে 20খানা অঙ্ক আছে। কটা অঙ্ক আছে ধরে নিলাম একটা চ্যাপ্টারের ওপর তোমার 20খানা অঙ্ক আছে। এই যে টেক্সট বইয়ের ওপর ধরে নিলাম সুদ কষার ওপর তোমার 20খানা অঙ্ক আছে। তুমি 20খানা অঙ্ক ভালো করে দেখো, তোমার কাছে খাতা রয়েছে, সেই খাতার সাথে আগে দেখো, আগে তুমি কোশ্চেনটা পড়ো ভালো করে, পড়ে তুমি একবার খাতার মধ্যে দেখো, দেখে ভাবো যে তুমি এই অঙ্কটা নিজে পেরে যাবে কিনা। যদি মনে হচ্ছে হ্যাঁ স্যার আমি পেরে যাব, কোনো দরকার নেই এটা করবার, একেবারে ফুল কনফিডেন্ট আছো, একেবারে 100% কনফিডেন্ট আছো, তাহলে সেই অঙ্কটাকে আর তোমার খাতায় দ্বিতীয়বার করবার দরকার নেই। কিন্তু তোমার মধ্যে, তোমার মনের মধ্যে যদি 1%ও কোনো দ্বিধা থাকে, তোমার মধ্যে মনের মধ্যে যদি 1%ও তোমার মনের মধ্যে দ্বন্দ্ব থাকে, তোমার মধ্যে 1%ও কনফিডেন্টের অভাব থাকে, ওই 20খানা অঙ্কের মধ্যে যে অঙ্কটাতে তোমার মনে হচ্ছে যে না পুরোপুরি 100% তুমি শিওর নাও, সেই অঙ্কটাকে তুমি খাতার মধ্যে কষো। তাহলে আমি কি বললাম, 20খানা অঙ্ক একটা চ্যাপ্টারে, তাহলে তুমি সেই 20খানা অঙ্ক পর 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 তোমার খাতা দেখে মেলাচ্ছ। তুমি ভাবছো যে হ্যাঁ অঙ্কটাকে এইভাবে এইভাবে করবো, তারপর খাতা দেখে একবার মিলিয়ে নিলে হ্যাঁ এই তো এইভাবে করেছিলাম। ধরো একটা অঙ্ক দেখলে, 5-এর দাগের একটা অঙ্ক, তুমি আগে মনে মনে চিন্তা করো কিভাবে করবো, হ্যাঁ ভেবে নিয়েছো, এবার খাতা দেখে মেলাও, এভাবেই করা আছে তো, হ্যাঁ করা আছে, মিলে গেল, তাহলে আর আমার চিন্তা করার দরকার নেই। কিন্তু দেখা গেল তুমি 8 নাম্বার কি 10 নাম্বার অঙ্কটা করতে গিয়ে তোমার মনের মধ্যে তুমি শিওর হতে পারছো না, তোমার আটকাচ্ছে কোনো জায়গায় করতে গিয়ে, বা খাতা দেখেও ঠিক করে বুঝতে পারছো না, বা বুঝলেও তোমার মনে হচ্ছে না একবার করলে ভালো হয়, তুমি পুরোপুরি 100% শিওর হতে পারছো না। যখন তুমি 100% শিওর হতে পারছো না, তুমি খাতার মধ্যে অঙ্কটা করবে, খাতার মধ্যে অঙ্কটা কষবে, তবে গিয়ে তোমার পারফেক্ট আসবে। করতে গিয়ে হয়তো তোমার আটকাতে পারে, যদি আটকায় তাহলে সেই অঙ্কটা আর একবার পুরো চ্যাপ্টারটা হয়ে গেলে করবে, সেই অঙ্কটা তখন করবে না, সেই অঙ্কটা তখন একবার করলে করো, কিন্তু পুরো চ্যাপ্টারটা হয়ে গেলে আর একবার অঙ্কটাকে করো, পুরো অঙ্কটাকে আর একবার করো, ঠিক আছে? যে অঙ্কটা তোমার আটকে ছিল সেই অঙ্কটা মার্ক করে রাখো, গোল করে রাখো, সেই অঙ্কটা পুরো চ্যাপ্টারটা হয়ে গেলে সেই চ্যাপ্টারটাকে, সেই অঙ্কটাকে আরেকবার করো। এইভাবে দেখবে 20খানা অঙ্কের মধ্যে দেখা গেল তুমি হয়তো 10খানা অঙ্ক তুমি তাকিয়েই বুঝে গেলে, 5খানা কি 4খানা অঙ্ক তুমি হয়তো খাতা দেখে তুমি বুঝে গেলে, আর 6টা থেকে 7টা অঙ্ক থাকবে তুমি হয়তো একটু খাতার মধ্যে করে দেখতে লাগবে। তাহলে এক একটা চ্যাপ্টার থেকে তোমার থাকছে 20টা অঙ্ক, তার মধ্যে 8টা কি 10টা অঙ্ক তুমি তাকিয়ে বুঝে যাবে, কিছু অঙ্ক তুমি হচ্ছে খাতা দেখেই বুঝে যাবে, কিছু অঙ্ক থাকবে যেগুলো তোমাকে খাতার মধ্যে করতে লাগবে। তাহলে এইভাবে তোমার অনেকটা টাইম তুমি কিন্তু পড়ার মধ্যে থেকে মানে অল্প কিছু করে তুমি কিন্তু প্র্যাকটিস করা তোমার হয়ে যাবে। আর তার সঙ্গে সঙ্গে তুমি সেই চ্যাপ্টারের ওপর PYQ করে নাও, তাহলে তোমার বেশি কিছু করবার দরকার পড়ছে না। আর যদি টাইম থাকে ঘরে বসে বসে একটু উদাহরণগুলো দেখো, উদাহরণ থেকে অঙ্ক তুলে দেয়। এখন মাধ্যমিকের পরীক্ষাতে উদাহরণ থেকে অঙ্ক তুলে দেয়, একটু বসে বসে উদাহরণের অঙ্কগুলোকে দেখো কিভাবে করা হয়েছে, উদাহরণ অঙ্কগুলো দেখো একটু ঘরে বসে বসে, ঠিক আছে? বা পারলে টেস্ট পেপারের কোনো কোনো কোশ্চেন, যে কোশ্চেনগুলো বারবার বারবার রিপিট হচ্ছে সেই কোশ্চেনগুলো করবার চেষ্টা করো। এত কিছু তো করতে পারবে না, তুমি যখন টেক্সট বই আর PYQ করবে দেখবে সব পেরে যাচ্ছ। তারপর দেখো মানে টেস্ট পেপারে কোন কোন ধরনের কোশ্চেন রিপিট হচ্ছে সেগুলো একটু বসে বসে দেখলে, বা উদাহরণের অঙ্কগুলো একটুখানি দেখলে, এগুলো তোমার কাছে করতে লাগবে, এর বেশি কিছু তোমার করার দরকার নেই। তাহলে সোজা কথা একটাই হিসাব, পার চ্যাপ্টার খুলবো, 20টা অঙ্ক আছে যেগুলো চোখ বন্ধ করে পেরে যাবো, একবার তাকালেই কোশ্চেন পেরে যাবো, সেগুলো করা ছেড়ে দাও। যেগুলো তোমার হচ্ছে মানে খাতায় একবার দেখলে বুঝে যাচ্ছ সেগুলো করা ছেড়ে দাও। যে অঙ্কগুলো তোমার মনে হচ্ছে যে না করবার দরকার আছে খাতায়, তাহলে শুধুমাত্র সেই অঙ্কগুলো করো। PYQর দু একটা কোশ্চেন করো, তুমি উদাহরণ অঙ্কগুলো একটু বসে বসে দেখো, খাতায় করতে হবে না, উদাহরণ অঙ্কগুলো বসে বসে দেখো, যেটা মনে হচ্ছে যে একটু করলে ভালো হয় শুধু সেটুকু করো। দেখবে এইভাবে তোমার হয়তো একটা চ্যাপ্টার থেকে 10টা করে অঙ্ক করতে হচ্ছে, এর বেশি অঙ্ক করতে হবে না, ঠিক আছে? 10 থেকে 12টা অঙ্ক করতে হবে, এর বেশি অঙ্ক করতে হবে না। এইভাবে তুমি অঙ্ক এক একটা চ্যাপ্টারকে তুমি কমপ্লিট করো। এবার যে চ্যাপ্টারগুলো বেশি অরে পড়ছে বা যে চ্যাপ্টারগুলো থেকে সব করার দরকার নেই সেগুলো পড়তে যেও না। মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, মাধ্যমিকে আসার মতো মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নিয়ে আমরা লাইভে আসবো এবং তোমাদের সামনে যে মানে একটা দারুণভাবে একটা ম্যারাথন টাইপের করাবো, ঠিক আছে? খুব বেশি লং করবো তা নয়, কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলোকে করাবো। টাইমটা কখন? টাইমটা হচ্ছে স্যার, টাইমটা কখন স্যার? টাইমটা হচ্ছে সানডে, অর্থাৎ রবিবার। কখন? 10টার সময়, সকালবেলা 10টার সময় সকালবেলা। এই টাইমটাতে আমরা কি করব? মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন করাবো মাধ্যমিকে, মাধ্যমিক পরীক্ষায় আসার মতন কোশ্চেন করাবো। হয়তো দেখা গেল আগের বছর যেমন হয়েছিল, পুরো কোশ্চেন পেপারটা আমি যে ম্যারাথনে যেটা করিয়েছিলাম ওই আগের দিনকে, পরীক্ষার আগের দিন, ওইখান থেকেই পুরো প্রশ্ন পড়ে গেছিল। মানে 2 মার্ক 3 মার্ক 4 মার্কের যে কোশ্চেনগুলো ওগুলো তো সব ওখান থেকেই পড়ে গেছিল, যেটা পরীক্ষার আগের দিনকে করেছিলাম আগের বছর। হয়তো তোমাদেরকে যে সানডে 10টার সময় যে মানে ম্যারাথনটা করাবো, দেখা গেল এইখান থেকেই হয়তো পরের দিন পেপার লিক হয়ে গেছে, ওখান থেকেই হয়তো কোশ্চেনগুলো পড়ে গেছে। তাই সবাইকে বলছি সানডে 10টার সময় সকালবেলা রেডি থেকো, তোমাদের মাধ্যমিক পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন করাবো, সেইখান থেকেই হয়তো পরীক্ষায় কোশ্চেন আসবে। Be ready for that. সবার সঙ্গে দেখা হচ্ছে সানডে 10টার সময়, ঠিক আছে? মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে।
সাবজেক্টটাই বললেন না স্যার।
যেমন আমি তোমাকে এখানে সিলেবাস ডিসকাশনটা এখানে করে দিচ্ছি, একটুখানি সিলেবাস ডিসকাশনটা ভালো করে বুঝে নাও। এখানে দেখো তোমাকে ভালো করে অংশীদারি কারবার করতেই হবে, কেননা অংশীদারি কারবার থেকে প্রত্যেক বছর একটা কোশ্চেন পড়বে, এখান থেকে প্রত্যেক বছরই বলতে গেলে একটা কোশ্চেন পড়ে, তাহলে অংশীদারি কারবার তোমায় করতেই হবে। আর এই সুদ কষার চক্রবৃদ্ধি সুদের মধ্যে তুমি যে চ্যাপ্টারটা তুমি নিজে ভালোভাবে এতদিন করে এসছো সেই চ্যাপ্টারটাকে ভালো করে প্র্যাকটিস করো, ঠিক আছে? এবং একটা কথা মাথায় রাখবে যে তোমার শর্ট কোশ্চেন কিন্তু প্রতিটা চ্যাপ্টার থেকে করতে হবে, কেননা শর্ট কোশ্চেন প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য ইম্পর্টেন্ট। শর্ট কোশ্চেন তুমি প্রত্যেকটা চ্যাপ্টারের ওপর তুমি করবে, ঠিক আছে, বুঝতে পারলে? আচ্ছা, এবার আসি বীজগণিতের ক্ষেত্রে। বীজগণিতের ক্ষেত্রে তোমার কাছে অ্যাকচুয়াল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ আছে, তোমার কাছে করণী আছে, ভেদ আছে, অনুপাত সমানুপাত আছে। তুমি কি করবে, অ্যাকচুয়াল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের উপর তোমার 5খানা চ্যাপ্টার আছে, তুমি কোনোটাই করবে না, তুমি দুটো চ্যাপ্টার করবে খালি। তুমি কি করবে, তুমি এর মধ্যে থেকে করবে 1.2 এবং করবে হচ্ছে 1.5, এই দুটো ছাড়া অন্য কোনো চ্যাপ্টার করার দরকার নেই তোমার। করণী আর ভেদের মধ্যে অর পড়ে, তুমি ভেদ থেকে শর্ট কোশ্চেন প্র্যাকটিস করলে, অনেকে ভেদ কঠিন লাগে তো ভেদ থেকে শর্ট কোশ্চেন প্র্যাকটিস করবে, অসুবিধা হলে ওয়ান শট ভিডিওটা দেখে নেবে আমার একবার। করণীর চ্যাপ্টারটা ভালো করে করে নাও, ভেদটা অরে পড়ে তো এর থেকে শুধু শর্ট কোশ্চেন প্র্যাকটিস করে নাও, অসুবিধা হলে ওয়ান শট ভিডিও দেখবে। আর অনুপাত সমানুপাত বলে যে চ্যাপ্টারটা রয়েছে, এই চ্যাপ্টারটাকে ভালো করে করতে হবে, কারণ এখান থেকে কিন্তু পরীক্ষাতে ভালো রকমের কোশ্চেন পড়বে। একটা 3 নাম্বার, একটা 2 নাম্বার, মানে মোটামুটি 5 নাম্বার পড়ে, আবার কখনো কখনো 6 নাম্বারও পড়ে যায়। ঠিক আছে, তো অনুপাত সমানুপাত চ্যাপ্টারটা কিন্তু ভালো করে প্র্যাকটিস করবে। হয়ে গেল এখান থেকে। তাহলে পাটিগণিত বীজগণিত তুই বুঝতে পারলে। আচ্ছা, এবার চলে আসি হচ্ছে তোমার পরিমিতি আর ত্রিকোণমিতি। পরিমিতি আর ত্রিকোণমিতির মধ্যে দেখো প্রথমেই দুটো সহজ চ্যাপ্টার হচ্ছে শঙ্কু এবং গোলক, এই দুটোকে ভালো করে করে নাও, একদম সহজ চ্যাপ্টার শঙ্কু এবং গোলক, আগে ভালো করে করে নাও এই দুটো চ্যাপ্টার, একদম সহজ চ্যাপ্টার। আর আয়তঘন আর চোঙটা ছেলে মেয়েদের একটু কঠিন লাগে, আয়তঘন আর চোঙটা একটু কঠিন লাগে, তা একটা কাজ করবে, দুটো চ্যাপ্টারের মধ্যে একটা চ্যাপ্টারকে খুব জোর দিয়ে করবে, একটা চ্যাপ্টারকে খুব জোর দিয়ে করবে, আর একটা চ্যাপ্টার থেকে মেনলি শর্ট কোশ্চেন প্র্যাকটিস করবে। ধরো আয়তঘন তুমি খুব জোর দিয়ে করলে, তাহলে চোঙ থেকে মেনলি শর্ট কোশ্চেন প্র্যাকটিস করো, 2 মার্ক আর 1 মার্ক প্র্যাকটিস করো। আর যদি চোঙ ভালো করে জোর দিয়ে করো, তাহলে আয়তঘন থেকে শর্ট কোশ্চেন 2 মার্ক 1 মার্ক প্র্যাকটিস করো। আচ্ছা, ত্রিকোণমিতি থেকে কি করে করবো? ত্রিকোণমিতি থেকে শুনে নাও, 23 অধ্যায় থেকে তিনটে চ্যাপ্টার আছে, একটা আছে 23.1, একটা আছে 23.2, একটা আছে 23.3। তোমাকে 23.1 করতেই হবে না, করার দরকার নেই 23.1, তুমি শুধু 23.2 করো, 23.3 করো, তাহলেই তোমার কাজ মিটে যাবে। আর এখান থেকে 24 অধ্যায় আর 25 অধ্যায় করলে তোমার ত্রিকোণমিতির কোনো প্রশ্ন ছেড়ে যাওয়ার কথা না, কিন্তু শর্ট কোশ্চেনের জন্য তোমাকে 20 অধ্যায় প্র্যাকটিস করতেই হবে। তাহলে আমি কি করব, আমি 23.2 এর মোটামুটি 2-3টে অঙ্ক করলে আমি পেরে যাবো। ডিগ্রির মানগুলো আমাকে মনে রাখতে লাগবে, ডিগ্রির মান কি করে মনে রাখতে হয় তার প্রসিডিওর আমরা শিখিয়ে দিয়েছি, ইউটিউবে ভিডিও দেখবে। তাহলে ডিগ্রির মানগুলো মনে রাখবে, মনে রেখে 23.2টা 4-5টা অঙ্ক ভালো ভালো দেখে করবে, বা PYQর কোশ্চেনগুলো করো, তাহলেই তুমি দেখে বুঝতে পারবে যে ডিগ্রির অঙ্কগুলো কিরকম ভাবে পড়ে। আর 23.3-র যে কোশ্চেনগুলো আছে ওগুলো মোটামুটি বেশিরভাগটাই প্র্যাকটিস করার চেষ্টা করো, কারণ এই চ্যাপ্টারটাতে আটকায়। 24 অধ্যায় থেকে শেষের দিকের কোশ্চেনগুলো একটু বেশি করে করো, আর 2 মার্কস 3 মার্কসের কোশ্চেন, 2 মার্কসের কোশ্চেনগুলো আবার 1 মার্কসের কোশ্চেনগুলো করো। 25 অধ্যায় হাইট অ্যান্ড ডিস্টেন্সে শেষের দিকের পেজটাকে ভালো করে করো, শেষের দিকের পেজ থেকে কোশ্চেন করে। আর 20 অধ্যায় থেকে অনলি শর্ট কোশ্চেন করো, তাহলেই তোমার হয়ে যাবে। ঠিক আছে, তাহলে এই গেল ত্রিকোণমিতি, এই গেল পরিমিতি। এবার চলে আসবো আমি কি, এইবার চলে আসবো হচ্ছে আমি গড় রাশিবিজ্ঞান, গড় মধ্যমা, সংখ্যাগুরুমান, ওজাইভ। ওজাইভ তো করারই দরকার নেই, আমি মনে করি করারই দরকার নেই ওজাইভ। বেকার গ্রাফ টাফ দেবে, ভুল হওয়ার চান্সেস থাকে, কি দরকার ওজাইভ করার আমার? আমার তো দুটো রাশিবিজ্ঞানে কোশ্চেন করতে হবে। তা আমি প্রথম তিনটে চ্যাপ্টার করে গেলে আমি মেনে নিলাম একটা কোশ্চেন তোমার এখান থেকে পড়লো, একটা কোশ্চেন তোমার এখান থেকেই পড়লো, একটা কোশ্চেন এখান থেকে পড়লো। আমি তো ভাই ওপরের দুটো কোশ্চেন করে, আমি তো ওপরের দুটো চ্যাপ্টার পড়ে গেছি, আমি তো গড় আর মধ্যমা পড়ে গেছি, তাহলে আমি গড় আর মধ্যমা করে দিয়ে আসবো পরীক্ষাতে, আমি ওজাইভ করবো না পরীক্ষাতে।
আমি প্রথমেই বলে দিচ্ছি ওজাইভ করাই দরকার নেই, বাদ করে দাও পুরোপুরি ওজাইভ। সিম্পল গড় করো, মধ্যমা করো, সংখ্যা গুরুমান করো, এদের শর্ট কোশ্চেন করো, খেল খাতাম। আর কি করবে তুমি? আচ্ছা, জ্যামিতির ক্ষেত্রে কি করবে? জ্যামিতির ক্ষেত্রে উপপাদ্যর বেশি কিছু করবে না। আমি একটা সাজেশন ইউটিউবে পোস্ট করে রেখেছি, অনলি যে সাজেশন যেটা করে রেখেছি শুধু সেই সাজেশন করবে। উপপাদ্যের ক্ষেত্রে আমি যে সাজেশনটা দিয়েছি ইউটিউবে অনলি সেই সাজেশন করবে, আর কিছু করার দরকার নেই। আচ্ছা, সম্পাদ্যর ক্ষেত্রে কি করবে? সম্পাদ্যর ক্ষেত্রে আগে দেখো PYQ তে, মানে আগের বছরে সম্পাদ্যর ক্ষেত্রে আগের বছরে কি পড়েছে দেখো আগে। সম্পাদ্যতে আগের বছরে যেটা পড়েছে সেটা বাদ করবে, ওটা দেওয়ার দরকার নেই। সম্পাদ্যতে আগের বছর যেটা পড়েনি সেটা সম্পাদ্যতে এবছর পড়বে, তার চান্সেস আছে। আর প্রয়োগের ক্ষেত্রে এবারে সত্যি বলছি কোনো সাজেশন আমরা দিইনি বা বানানো যাচ্ছেও না। আগের বছর আমরা সাজেশন যা দিয়েছি সেটাই আমাদের পরীক্ষায় প্রত্যেক লাস্ট 10 বছর এটা আমাদের Som's Classroom-এর ট্র্যাক রেকর্ড, আমরা যা সাজেশন দিই প্রয়োগ থেকে সেই সাজেশনই কমন পড়ে। কিন্তু এইবারে আমরা কোনো প্রয়োগের সাজেশন দিইনি বা দেওয়ার মতন আমার মনেও হচ্ছে না যে দেওয়ার মতন সাজেশন, কারণ এবারে কোশ্চেন প্রেডিক্ট করাটা প্রয়োগের ক্ষেত্রে খুব একটা ভালোভাবে যাচ্ছে না। তো এই ক্ষেত্রে যদি তুমি প্রয়োগ করতে চাও তাহলে টেস্ট পেপারের প্রথম 10টা কি 15টা পেজ করো, দেখো কি হয়। যদি টাইম হাতে থাকে তাহলে করো, এটা 3 নাম্বার থাকবে, এটার জন্য বেশি চাপ নিয়ে লাভ নেই। লাস্টের দিকে 10-15টা পেজ হাতে সময় থাকলে করবে, ঠিক আছে। আচ্ছা, এবার আমি তোমাকে বলি তোমার হাতে রয়েছে কদিন সময়? তোমার হাতে রয়েছে দেড় দিন সময়, মানে একটা হাফ বেলা আর একটা হাফ বেলা, এই দুটো হাফ বেলা মিলে একদিন হয়ে গেল, আর একটা হাফ বেলা এর মধ্যে হচ্ছে আমাদের দেড় দিন হয়ে গেল। কিভাবে কাজে লাগাবে দেড় দিন? তুমি একটা কাজ করো, প্রথম যে হাফ বেলায়, প্রথম হাফ বেলাতে পাটিগণিত আর বীজগণিত করে নাও, এটা ফার্স্ট হাফ বেলা কমপ্লিট। তারপরের যে হাফ বেলাটা থাকবে তার মধ্যে পরিমিতি আর ত্রিকোণমিতি করে নাও, আর একটা হাফ বেলা কমপ্লিট। আমার হাতে আর একটা হাফ বেলা থাকলো, ওই হাফ বেলাটার মধ্যে আমি এইটাকে একবার প্র্যাকটিস করে নেবো। জ্যামিতিতে তেমন কিছু বেশি প্র্যাকটিস করবার নেই, রাশিবিজ্ঞান ছোট জায়গা, এখান থেকে বেশি কিছু পড়বার নেই, 1-1.5 ঘন্টা বসলেই রাশিবিজ্ঞান অঙ্ক হয়ে যায়, এখান থেকে একটা দুটো অঙ্ক করলেই তো সবই একই ধরনের অঙ্ক। এই হাফ বেলাটার মধ্যে আমি কাজে লাগাবো রাশিবিজ্ঞান এবং জ্যামিতি করবার জন্য, এবং আমার হাতে আরেকটু কিছু সময় থাকবে, ওই সময়টাকে আমি কাজে লাগাবো সারা বইটাকে একবার রিভিশন করবার জন্য। মানে আমাকে ট্রাই মারতে হবে যে আমি শনিবার দিনকে সারাটা দিন আমি কি করব, আমি সারাটা দিন আমি হচ্ছে পাটিগণিত বীজগণিত করব। রবিবার দিন সকালবেলা পরিমিতি ত্রিকোণমিতি করব, রবিবার দিন রাত্রিবেলা আমি রাশিবিজ্ঞান আর জ্যামিতি করব, আর পরের দিন সকালবেলা আমি পুরো গোটা বইটাকে একবার রিভিশন করে যাব। এতে আমার কাছে কোনো জায়গাতে ভোলার কোনো চান্সেস থাকবে না। তো যেভাবে বললাম এই ওয়েটা ফলো করবে, এই স্ট্র্যাটেজিতে পড়াশোনা করবে, কোনো দিনও নাম্বার কম আসতে তোমার চাইলেও তুমি পারবে না। তুমি যদি নিজেও চাও যে আমার নাম্বার কম আসবে, তুমি নিজেও চাইলে পারবে না নাম্বার কম আসুক। যে স্ট্র্যাটেজিটা আমি তোমাকে বললাম, যে ওয়েগুলো বললাম, আর সবকিছু পড়বার দরকার নেই, কিছু কিছু জায়গা বাদ দেবে। যেমন ওজাইভ পড়বার দরকার নেই, বাদ করবে। যেমন হচ্ছে তোমার প্রয়োগের থেকে লাস্টে চিন্তা ভাবনা করবে, আগে সব পড়া পড়ে ফেলবে, সব পড়ে ফেলবে, তারপর এই 3 নাম্বারে চিন্তা করবে, 10টা পেজ খুলবে, 10-15টা পেজ খুলে কয়েকটা প্রয়োগ করবে যদি টাইম থাকে হাতে, নাহলে ছেড়ে দেবে কোশ্চেন। কিন্তু তোমার হাতে তোমার 95%-এর জায়গা তোমার আগে রয়েছে রেডি করা, সেটা করো আগে। আর 23 পয়েন্ট যে অধ্যায়টা 23 অধ্যায় থেকে 23.1 বাদ করে দাও, করার দরকার নেই, 23.2 23.3 করো। এই অধ্যায় থেকে বড় কোশ্চেন করবার দরকার নেই, 20 অধ্যায় থেকে শুধু শর্ট কোশ্চেন করো। এই অধ্যায় দুটো থেকে ভালো করে করো, চোঙ আর আয়তঘনের মধ্যে একটা চ্যাপ্টার ভালো করে করবে, একটা চ্যাপ্টার হচ্ছে শুধু শর্ট কোশ্চেন করবে যদি কঠিন লাগে। আচ্ছা, আর একটা চ্যাপ্টার কি করবে, এখানে তোমার একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ করণী ভেদ আছে, এটা থেকে শুধু করণী করো, ভেদের থেকে শুধু শর্ট কোশ্চেন প্র্যাকটিস করো। এটার মধ্যে থেকে 5টা চ্যাপ্টার আছে, শুধু 1.2 1.5 করো, এভাবে তোমার সিলেবাস কমে যাবে। আর এখানে যে সরল সুদ কষা, চক্রবৃদ্ধি সুদ, সমার বৃদ্ধি আছে, অংশীদারি কারবারটাকে ভালো করে করো, কারণ এখান থেকে একটা কোশ্চেন পড়বে, আর এই দুটো চ্যাপ্টারের মধ্যে থেকে যে কোনো একটা চ্যাপ্টার ভালো করে করবে, আর একটা চ্যাপ্টার থেকে শুধু শর্ট কোশ্চেন করবে। তোমার দেখবে সব পুরোপুরি সিলেবাস কভার আপ হয়ে যাবে। তোমার মেন টার্গেট কি থাকবে, তোমার এই যে টাইমটা রয়েছে এই টাইমে টার্গেট থাকবে তিনটে জিনিস। একটা হচ্ছে PYQ, একটা থাকবে টেক্সট বুক, আর একটা থাকবে হচ্ছে বইয়ের যে উদাহরণ, টেক্সট বই মানে বইয়ের উদাহরণ, এটা করবে। আর টেস্ট পেপার উল্টে উল্টে দেখবে যে কোন কোশ্চেনগুলো বেশি পড়ছে, টেস্ট পেপারে পেজ উল্টে দেখবে কোন কোশ্চেনগুলো বেশি পড়ছে, সেই কোশ্চেনগুলো একবার করে একটু প্র্যাকটিস করে নেবে। মেনলি এই তিনটে চারটে জিনিসের উপর ফোকাস থাকবে এই দুদিনে, ঠিক আছে? এবং নিজেকে টাইম দিয়ে পড়বে। আমি যেভাবে টাইম ডিভাইড করে দিলাম, হাফ বেলা হাফ বেলা, প্রতি হাফ বেলাতে দুটো করে সেকশন কমপ্লিট করতে হবে, প্রতিটা হাফ বেলা দুটো করে সেকশন কমপ্লিট। পরের দিন সোমবার দিন যেদিনকে পরীক্ষা দিতে যাচ্ছ সেদিনকে সকালবেলা উঠে তোমাকে কি করতে হবে, তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে পুরো বই রিভিশন। তো এইভাবে যেভাবে বললাম এইভাবে মেনে চলো, শুনে চলো, আশা করি তোমাকে যেটা বললাম তোমার রেজাল্ট ভালো হতে বাধ্য। তো এই ছিল ভিডিও, আশা করি ভালো লাগলো, ঠিক আছে? তোমার কাজে লাগবে এরকমই কন্টেন্ট বললাম, ঠিক আছে? তো যেটা বললাম শুনে চলো, পরীক্ষার পর তোমাদের সঙ্গে সবার সঙ্গে দেখা হবে। টাটা সবাইকে, ভালো থেকো, গুড বাই, ধন্যবাদ।